बोलता है যে आप क्या बात बताता है, ये कौन लैंग्वेज है? তাই বললাম যে इसका नाम है उबा, mixing of Urdu and Bengali, Uba Bengali. तो क्लिफ्टन में उधर एक अच्छा स्मार्ट ब्यूटीफुल पाकिस्तानी, तो मतलब किरण खान, किरण मुझे बोलता है जो तुमको जो बांग्ला बोलता है, ऐसा बांग्ला मैं कभी नहीं सुनता है। <laughs> Do you understand Bengali? कोई कुछ नहीं। <laughs> তো বলছে, তোমার বাংলা আমার ভালো লাগে না, I don't like your Bengali, Uba language চালাও, <laughs> মিক্সিং। তো যাই হোক, হ্যাঁ, উবা। <laughs> আমরা तो इकहत्तर साल में एक साथ है ना, तो आता है, खाता है, जाता है, <laughs> इसका है हमारा उर्दू ज्ञान और उर्दू नॉलेज है, जाता है, खाता है, आता है। तो तुम्हारा नाम क्या है? मेरा नाम जब्बर है। कोई तुम की करता है? कोई मैं कुलीगिरी करता है। <laughs> ब्यूटीफुल उर्दू। যাই হোক, it's a not a mehfil, it is a Gulshan. বাইশটা দেশ থেকে, twenty two countries, it's a it's a great pleasure for me. এবং আমি আমার ভাই আব্দুল আজিজ, ডক্টর আব্দুল আজিজকে ধন্যবাদ জানাই যে তিনি আমাকে এরকম বাইশটা দেশের উজ্জ্বল সব নক্ষত্রদের সামনে কথা বলার জন্য ডেকেছেন। যার মুখের দিকে তাকাচ্ছি তাকেই মনে হচ্ছে যে একটা করে আগামী পৃথিবী, আগামীর পৃথিবী, এরাই তো পৃথিবীকে নেতৃত্ব দেবে। আমি ধন্যবাদ জানাই আমার রব্বানী ভাইকে। রব্বানী ভাই পেছনে বসে আছেন, এখানে অনেকেই আছেন, বিশেষ করে আমার যাকে খুব ভালো লাগছে, আমাদের এক সময়ের অ্যাডভাইজার ছিলেন কেয়ারটেকার গভর্নমেন্টের, বাংলাদেশের world famous lawyer Syed Ishtiaq Ahmad, उसका भगनी है, and sitting Chief Justice of Bangladesh Supreme Court Syed Rifat Ahmad, his brother है, हर ब्रदर। या और एक थिंग है, मामी है, मामी understand what is मामी, <laughs> वो वाइफ ऑफ मामा। तो मामी जो है नेशनल प्रोफेसर है बांग्लादेश में, प्रोफेसर सूफी अहमद, सूफी अहमद, जिसे इतना ज्यादा है उसका पास में है तमगाई इम्तियाज, it's a national award,
Presidential.
presidential award.
But আপনিও তো খান বাহাদুর ফ্যামিলি থেকে।
<laughs> তো আমার বক্তব্য ভাই জগা খিচুড়ি মার্কা বক্তৃতা হবে, কারণ আমি জানি না কতক্ষণ সময় আমার জন্য বরাদ্দ। এখানে মঞ্চে আরো অনেক বিখ্যাত লোকজন আছেন, আমার বন্ধু, আমার ভাই, আহ কবি, খুব বিখ্যাত কবি জাকির আবু জাফর এখানে আছেন। তারপরে এমন একজন আছেন, কুয়ালালামপুরে গেলে, কুয়ালালামপুর নামে একটা শহর আছে না পৃথিবীতে, এই কুয়ালালামপুর শহরে গেলে যার বাসার ডিনার করা বাধ্যতামূলক ছিল, এত যত্ন করে মায়ের মমতা দিয়ে তিনি খাইয়েছেন, তিনি হলেন প্রফেসর ডক্টর মুমতাহিনা। ভাবি একটু হাত নাড়ান জাতির উদ্দেশ্যে। মায়ের মমতা দিয়ে, বোনের মমতা দিয়ে প্রত্যেকটি কুয়ালালামপুর সফরে ওই বাসায় ডিনার করা ছিল বাধ্যতামূলক। এবং এই যে আজিজ ভাই, ওনারা দুইজন দুই প্রান্তে বসলেও সংসার কিন্তু একসাথে করে। আরো অনেকে আছেন, ভাই Sarwar, he is from Germany, three blood, Germany, Bangladeshi and Pakistani cocktail. তো তারপরে আমার ভাইয়ের গোলাম মৌলা ভাই, মৌলা আবিদা পারভিন কা মৌলা, আবিদা পারভিন কা মৌলা। তো যাই হোক, আমার বক্তব্যের শুরুতেই আমি একটা দুঃখ প্রকাশ করতেছি যে আমি জানতাম না যে এতনা পাকিস্তানি ইধার মে মৌজুদ হ্যায়, I have no idea. তাহলে Pakistan ট্যুরের উপরে আমার একটা বিখ্যাত কবিতা আছে, Pakistan প্রক্ষিপ্ত বিক্ষিপ্ত উৎক্ষিপ্ত পংক্তিমালা, সেটা নিয়ে আসতাম। কিন্তু এখন এসে দেখি যে যুদ্ধ করতে গেছি, তরবারি বাসায় রেখে আসছি, ওটা নিয়ে আসিনি। তো যাই হোক, দুঃখটা থেকে গেল। আবার যদি কখনো কোনোদিন কোনো সকালের পরে আমাদের দেখা হয়, সেদিন আমরা সেই কবিতা শোনাবো। আমার বক্তব্যের শুরুতে আমি কয়েকজনের প্রতি আমার শ্রদ্ধা নিবেদন করছি যারা বাংলা ভাষায় ইকবালকে নিয়ে এসেছেন। তারা একজন আশরাফ আলী খান, আশরাফ আলী খান সিকুয়া এবং জবাবে সিকুয়াকে বাংলায় নিয়ে আসছিলেন। Mohammad Sultan, Mizanur Rahman, doctor Mohammad Shahidullah, world famous scholar, Syed Abdul Mannan, Ranesh Dasgupta, এরা ইকবালকে বাংলাদেশে ইন্ট্রোডিউস করেছে। মনিরুদ্দিন ইউসুফ।
আর চলচ্চিত্রে ইকবালকে সবচেয়ে সফলভাবে ব্যবহার করেছেন বাংলাদেশের ফিল্মে। ফিল্ম ও ফিল্ম হলো জহির রায়হান, বাংলাদেশের সবচেয়ে বিখ্যাত চলচ্চিত্রকার জহির রায়হান। তার যে ছবিটা আমাদের মুক্তিযুদ্ধে আমাদের অনুপ্রেরণা জুগিয়েছিল, সেই ছবিটার নাম ছিল জীবন থেকে নেয়া। এই জীবন থেকে নেয়া ইকবালের একটা কবিতাকে গান বানিয়ে পরিবেশন করেছিল, দুনিয়ার সব গরিব ভুকারে জাগিয়ে দাও, অত্যাচারীর সিংহ দুয়ারে ত্রাসের কাপড় লাগিয়ে দাও। সেই রকম ভাবে আমাদের জীবনের সাথে ইকবাল আষ্টে পৃষ্ঠে জড়িয়েছিলেন। কারণ এই যে আমাদের আমাদের এখানে আশরাফ ভাই আছে, আমাদের কিশোরগঞ্জ নামে একটা জায়গা আছে, কিশোরগঞ্জের বৌলাই জমিদার বাড়ি থেকে পত্রিকা বেরোতো আখতার, উর্দুতে আখতার, আখতার পত্রিকা বেরোতে। সেই আখতার পত্রিকায় ভারতবর্ষের সমস্ত উর্দু সাহিত্যের লোকরা লেখালেখি করতেন, ইনক্লুডিং ইকবাল। কাজী ইকবালের সাথে আমাদের সম্পর্ক একশো বছরের। কিন্তু এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমরা কথা বলছি, this is University of Dhaka, এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে ইকবালের নামে একটা হল ছিল, হলটার নাম ছিল ইকবাল হল, কবি Allama Iqbal হল। সেই হলটা একাত্তর সালের পরে উড়ে গেছে। আমাদের মুক্তিযুদ্ধের সাথে, আমাদের স্বাধীনতার সাথে ইকবালের তো কোনো বিরোধ ছিল না। ইকবালের সাথে আমাদের রাজাকার আলবদরদেরও কোনো সম্পর্ক ছিল না, এবং ইয়াহিয়া ইয়াজিদ ইয়াহিয়া এই ইয়াজিদের সাথেও তো ইকবালের কোনো সম্পর্ক ছিল না। টিক্কা খানের সাথে ইকবাল তো টিক্কা খানের নামও শুনেনি কোনোদিন। তো তারপরেও এই পাকিস্তানিদের, এই Pakistan সেনাবাহিনী যে অন্যায়টা করেছিল বাংলাদেশে, সেইটার যে একটা ক্ষিপ্ত ক্রোধ থাকে, এইটারই একটা আউটবাস্ট হয়েছিল আসলে। জিন্না হল, ইকবাল হল গুলা কোনো কারণ ছাড়া জিন্না হল বাতিল হয়ে গেল, কোনো কারণ ছাড়া ইকবাল হল চলে গেল। এখন ইকবাল হল, জিন্না হল এগুলোকে যারা চেঞ্জ করেছিলেন, যাদের প্রস্তাব এবং উদ্যোগে, তার প্রধান নায়ক ছিলেন আমাদের প্রফেসর ডক্টর আফতাব আহমদ। তিনি তখন খুব জঙ্গি ছাত্র নেতা। আমি তাকে জিজ্ঞেস করেছিলাম পরিণত বয়সে যে ইকবালের সাথে কি সমস্যা ছিল আপনাদের, কেন ইকবাল হল বাতিল করলেন Dhaka University থেকে? বলে যে ভাইরে, তখনকার জোশটা এখন বুঝাইতে পারলাম না, বাট আমি আমার যে কটা কাজের জন্য অনুতপ্ত, আফসোস করি, তার মধ্যে একটা হলো ইকবাল হলের নাম পরিবর্তন। তো সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ে কথা বলার আগে আরো একটা কথা বলি যে আমি দুজন মহাকবিরই কবর জিয়ারত করার তৌফিক আল্লাহ আমাকে দান করেছেন। একজন হলো আমাদের জাতীয় কবি, ন্যাশনাল পয়েট Kazi Nazrul Islam.
ভাই বলতেছে যে আপনি দয়া করে চলে যান, কয় যে বহুত হয়েছে, পরে বক্তৃতা করেন। কথা বলতে দেয় না, সেন্সরশিপ। ये আর্মি হ্যাঁ আর্মি। ওকে ঠিক আছে, আল্লাহ হাফেজ।
একদিনই পরে আটটা শেষ করতে হবে।
मैं क्या करूं, जंग जारी है।
আপনার পোয়েট্রিটা বলেন, আপনার কবিতা।
वो पोएट्री मेरे पास नहीं है मैडम, वो घर में है। যাই হোক, কথা বলা মুশকিল। তো ইকবালের কবরে Pakistan সফরে আমি যতবার গিয়েছি Pakistan এ, ততবারই লাহোরের বাদশাহী মস্কের পাশে একটা রেস্টুরেন্ট আছে, কোকুস ডেন। কোকুস ডেনে না খেয়ে লাহোর ত্যাগ করিনি কোনোদিন, কোকুস ডেন। আর করাচিতে হলে ক্লিফটন বিচে ভিলেজ
আছে, এখনো আছে।
अभी है, अभी जिंदा है।
হ্যাঁ, আর ইয়ে और
আচ্ছা, তো ওইখানে খাটাখাট একটা ইয়ে হয়, রান্না হয় যে उसका नाम है খাটাখাট, টাকাটাক, ভেরি ডেঞ্জারাস ফুড, মেরা স্টমাক আপসেট হো গিয়া। যাই হোক, তো যাই হোক, আমার ভাই আমার কথা বলার সমস্যা। তো আমি যেটা বলতে চাচ্ছি সেটা হলো যে ইকবালের কবর জিয়ারত করতে যে আমি দুটো জিনিস খুব মুগ্ধ হলাম। একটা হলো যে বাদশাহী মস্ক, যেটা মানে ওয়ার্ল্ড ফেমাস মসজিদ, মোগল প্রত্নতত্ত্বের একটা উজ্জ্বলতম নিদর্শন লাহোরে। তো সেই মসজিদের সামনে ইকবালকে কবর দেওয়া হয়েছে। এ একটা অদ্ভুত ব্যাপার। এই ডিসিশন যারা নিয়েছিল তাদের প্রতি শ্রদ্ধা জানাই। আর ওখানে Pakistan সেনাবাহিনীর অফিসাররা পর্যায়ক্রমে ডিউটি দেয়, কবরটাকে চারিদিক থেকে ঘিরে ঘিরে সম্মান জানায়। এটা একটা ইউনিক এক্সাম্পল। আমি মনে জানি না পৃথিবীর আর কোনো কবির কবরে এরকম করে সম্মান জানানো হয় কিনা সারাক্ষণ। আমার কাছে খুব ভালো লেগেছিল। একই রকম ভাবে আমাদের জাতীয় কবি Kazi Nazrul Islam যখন মারা যান, তাকে জানাজায় অংশ নিয়েছিল সর্বস্তরের মানুষ, দেশের প্রেসিডেন্ট, যত তিন বাহিনী প্রধান, যত মন্ত্রী, মিনিস্টার, এসব আউল ফাউল তো ছিলই, আরো প্রচুর ভালো ভালো জিনিস ছিল। সারা বাংলাদেশ ছিল সেদিন সোহরাওয়ার্দী উদ্যানে। এবং দেশের প্রেসিডেন্ট, দেশের তিন বাহিনী প্রধান, এই চারজনের লাশটা সোহরাওয়ার্দী উদ্যান থেকে ক্যারি করে ঢাকা বিশ্ববিদ্যালয় মসজিদের সামনে নিয়ে যাওয়া হয়েছিল। এই দৃশ্য পৃথিবীতে আর কখনো দেখা যায়নি যে দেশের প্রেসিডেন্ট লাশ ক্যারি করতে চাইছেন, পোয়েটের লাশ।
নিয়ে যাওয়া হলো। এবং এ যাবৎকালের পৃথিবীতে ইকবাল সাহেব মারা গেছেন উনিশশো আটত্রিশ সালে, কাজেই গার্ড অফ অনার, তারপরে আপনার বিউগলের ধ্বনি, তোপধ্বনি এগুলো হয় নাই সেই সময়। কিন্তু নজরুলের সৌভাগ্য যে নজরুল যখন মারা যান তখন তাকে গার্ড অফ অনার যেমন দেওয়া হয়েছে, তেমনি একুশ বার তোপধ্বনি করা হয়েছিল, যেটা সারা পৃথিবীতে আর কোনো কবির ভাগ্যে এটা জোটেনি। তো নজরুল আর ইকবাল দেখেন দুজনেই শুয়ে আছে মসজিদের কাছে। ইকবাল সাহেব শুয়ে আছেন শাহী মসজিদের পাশে, নজরুল শুয়ে আছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় এই মসজিদ এইখানে। আপনি জানি না আপনাদেরকে নজরুলের কবরটা দেখানো হয়েছে কিনা, এই রাত্রেবেলা আপনাদেরকে দেখানো হবে। তো আরেকটা কথা বলি যে বাংলাদেশের উর্দু বিভাগ যেটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের, আমি জানি না প্রফেসর আব্দুল্লাহ প্রফেসর আব্দুল্লাহ উর্দু বিভাগে ছিলেন কিনা আমি জানি না, উর্দু উর্দু বিভাগে ছিলেন। আমি যখন Nazrul Institute এর ডিজি, তখন প্রফেসর আব্দুল্লাহ একটা স্ক্রিপ্ট নিয়ে গেছিলেন আমার কাছে, নজরুলের লাইফ উর্দু ভাষায়। সেই প্রথম নজরুলের পূর্ণাঙ্গ একটা জীবনী আমরা উর্দু ভাষায় করতে পেরেছি। এই বইটা Nazrul Institute এ এখনো আছে। আমি আজিজ ভাইকে বলবো যে যারা Pakistan থেকে আসছে বিশেষ করে, তাদের হাতে উর্দু নজরুলের এই জীবনীটা একটু দিয়ে দিলে তারা অনেক উপকৃত হবে। আমাদেরও একটা দাওয়াত কর্ম হলো আর কি, আত্মিক সম্পর্ক বিল্ড আপ হবে। তারপরে কানিজ বাতুল, এটা উনি উর্দু বিভাগে ছিলেন। কানিজ বাতুল ম্যাডামও নজরুলের উপর কাজ করেছে আমাদের ওখানে Nazrul Institute এ। আতিশ গুল, আতিশ গুল, ইয়েস। তারপরে আপনার আহমদ হাসান, ইয়া সরি আহমদ সাদি, উর্দু সাহিত্যে বাংলাদেশে যে কজন খুব ফেমাস পোয়েট ছিলেন, এখনো কয়েকজন আছেন, তাদের একজন ছিলেন আহমদ সাদি। আহমদ সাদি কবি ছিলেন, বিখ্যাত কবি, কিন্তু স্বাধীনতার পরে একাত্তর সালের পরে উর্দু ভাষায় যারা চর্চা করতে গেছে তাদের জীবনটা ছারখার হয়ে গেছে। এটা একটা ট্র্যাজেডি, ইতিহাসের গুরুত্বপূর্ণ ট্র্যাজেডি। তো আহমদ হাসান দানি নজরুলের উপরে একটা বই করেছিলেন, সেটাও Nazrul Institute আছে।
সেন্সার সেন্সারিং আমি সেন্সর করা ছাড়া কিছু করার নেই, কিছু করার নেই।
হ্যাঁ, আচ্ছা, मेरा तो नसीब क्या है, देखो बार बार जल्लाद आता है और बोलता है तुम जाता है, ये मेरे दोस्त नहीं मेरा दुश्मन है। তো আমাদের জাতীয় স্বার্থে আমার ইকবালের একটা কবিতা আছে, এটা পড়ে আমি বক্তব্য শেষ করব। আমার একটা সৌভাগ্য হলো যে আমি ইকবালের কবর জিয়ারত করেছি, প্রফেসর ডক্টর জাভেদ ইকবাল সাহেবের বাসায় গিয়েছি, জাভেদ ইকবালের সাথে কোলাকুলি করেছি যে ইকবালের গায়ের গন্ধ নেওয়ার জন্য।
তারপরে আমার এই কবিতাটা লাহোরে যে ইকবাল জাদুঘর আছে, মিউজিয়াম, ওই মিউজিয়ামে লেখাটা আছে ওখানে। তো সেই মিউজিয়ামের কবিতাটা পড়ে আমার বক্তব্য আমি শেষ করছি। এর মধ্যে আমার সমস্ত বক্তব্য রয়ে গেছে। কবিতার নাম হলো ইকবাল, বিশুদ্ধ বাংলা ভাষায় লেখা। বাংলাদেশের পাতার কুটির থেকে দূর আরবের স্বপ্ন দেখেছিলেন আমাদের প্রিয় কবি, আর এখন আমাদের স্বপ্নের পরিধি ছাপ্পান্ন হাজার বর্গ মাইল। আমাদের পায়ের নিচে ঘাসে ভাসা দেশ, ছলাৎ ছলাৎ বর্জ্য ভরা নদী, জাপানি ভিসিআরে হিন্দুস্তান সারে যাহা আছে আচ্ছা। আমাদের শহীদরা আমাকে ডাকে, আমার দেশের কষ্ট আমি সহ্য করতে পারি না, পদ্মা নদীর দিকে এখন আর তাকাতে পারি না, এত শুষ্ক বঙ্গদেশ, অথচ আমার গণ্ডদেশ ভিজে ওঠে পানিতে। ইকবাল, আপনি বলেছিলেন কবিতা হলো সঙ্গীতের হৃদয়, অথচ লাহোরের সাড়ে তিন হাত মাটির ভেতরে ঘুমিয়ে রইলেন আপনি। এখন আমি কাকে জানাবো আমাদের শিকোয়া? আমাদের হৃৎপিণ্ডের ঘন্টার ধ্বনি শোনাবো কাকে? কে এসে মেষপালকে করবে কলিমের আঘাত? ইকবাল, আপনার স্বপ্নের Pakistan এ বি অক্ষরটি কখনো ছিল না। আপনার আর আমাদের মাঝে এখন দেড় হাজার মাইল দূরত্ব। ইকবাল হলটিও এখন আর নেই, অথচ আমাদের ওড়ার জন্য কমন আকাশ এখনো একটাই, আর সে আকাশে ইকবাল আপনি আজও মুক্ত পক্ষ এক শাহীন। ओके ब्रदर, फिर मिलेंगे हम अनदर टाइम। अल्लाह हाफिज।
অনেক অনেক।